নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। আজ অনেক দিন পরে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে।
ইউএসএতে এই সময়টা হলো স্ট্রবেরি পিকিংয়ের সময়, তো এই কারণে আমরাও যাচ্ছি। এই যে আমাদের উবেরের গাড়ি চলে এসছে। আর ইউএসএতে আসার পরে আমরা এই ফার্স্ট টাইম যাচ্ছি স্ট্রবেরি পিকিং করতে। লাস্ট টাইম তো যাওয়া হয়নি, তো এইবারেই যাচ্ছি ফার্স্ট টাইম। আর আমরা যেখানে যাচ্ছি ওটা শহর থেকে অনেকটাই দূরে, তো দেখে বুঝতেই পারছেন জায়গাগুলো। আর আজকের ওয়েদার একেবারে পারফেক্ট স্ট্রবেরি পিকিং করার জন্য, কারণ বাইরে এই যে দেখতে পাচ্ছেন রোদ নেই, একটু একটু মেঘলা। সকালে তো বৃষ্টি হয়ে গেছিলো, আমরা তো ভাবছিলাম আজকে আর যাওয়াই হলো না। আর এদিকে আমরা পৌঁছেও গেলাম। এই যে সামনেই দেখতে পাচ্ছেন স্ট্রবেরি ফিল্ড। এই যে আমরা একটা বাকেট নিয়ে এবার ভেতরে ঢুকবো। যে সামনে লেখাই আছে বড় বাকেটের দাম এইটিন ডলার আর ছোটোগুলো ছোট বাকেটের দাম পাঁচ ডলার করে। কেউ যদি চায় আবার এই যে সামনে রাখা আছে স্ট্রবেরি ভর্তি বাকেটও নিতে পারে। এই যে আমরা এইটা নিয়েছি, এইটা এখানে এইটিন ডলার করে। এইটা পুরোটা ভর্তি করে তারপরে যাব। এই যে দেখুন এখানে কত সুন্দর করে জল দেওয়ার ব্যবস্থা করা আছে। এই হলো স্ট্রবেরি ফিল্ড। এখানে আপনি যতক্ষণ খুশি থাকতে পারেন, মানে এগারোটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত। আর তার সাথে যত খুশি খেতেও পারেন।
আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় পাঁচশো গ্রাম মতো খেয়েই নিলাম। আমার তো পিকিং করার থেকে খেতে বেশি ভালো লাগছে ওখানে, কারণ ফ্রেশ ফ্রেশ স্ট্রবেরি, কারণ স্ট্রবেরি আমার সবথেকে ফেভারিট ফলের মধ্যে একটা। শুভেন্দু আবার এদিকে নিজেও খাচ্ছে না আর আমাকেও বারণ করছিল খাওয়ার জন্য, কারণ এদিকে কেমন কীটনাশক দেয় সেই বিষয়ে তো কোনো জানা নেই। তো আমি দেখছি সবাই প্রায় খাচ্ছে, তো আমি আর ওয়েট করতে পারিনি। আমরা তো এখানে সবসময় ফ্রোজেন স্ট্রবেরি খাই, কিন্তু ফ্রেশ স্ট্রবেরির টেস্টই আলাদা। আসার সময় তো মেঘলা ছিল, তারপর পর দেখছি খুবই বাইরে রোদ বেরিয়েছে। আর এই যে আমি এতগুলো তুলেছি, এবার বাড়ি চলে যাব, কারণ আর রোদে দাঁড়ানো যাচ্ছিল না। আর স্ট্রবেরির কালারটা শুধু একটু দেখুন, কত সুন্দর, তাই না? ব্যাস, আমাদেরও স্ট্রবেরি পিকিং হয়ে গেছে। এবার এইটাকে ওরা ওয়েট করে দেখবে। আমরা তো লাঞ্চ করে দুপুর দুপুর চলে এসেছিলাম, তখন তো কেউ ছিল না, খুবই কম লোক ছিল, কিন্তু পরে পরে কিন্তু ভিড়টা বাড়ছে। এই যে এদিকে আমাদেরও গাড়ি চলে এসছে। এই জায়গাটা তো শহর থেকে অনেকটা দূরে, এই কারণে উবেরের জন্য অনেকক্ষণ ওয়েট করলাম, প্রায় চল্লিশ মিনিট মতো। এই স্ট্রবেরি গার্ডেনকে আমরা বাই বাই করে চলে যাচ্ছি, আর দেখা হবে না, কারণ আমরা তো আর কিছুদিনের মধ্যে চলে যাচ্ছি টেক্সাস। আমরা যখন প্রথম এসেছিলাম এখানে তখন কিন্তু মেঘলা ছিল, তো এই কারণে টেম্পারেচার একটু কম ছিল। আর এখন কিন্তু রোদও বেরিয়েছে আর টেম্পারেচার প্রচুর বেড়ে গেছে, আমাদেরকে দেখে বুঝতেই পারছেন। আর এই পুরো স্ট্রবেরিটা আমিই খেয়ে ফেলবো, কারণ শুভেন্দু অতটা স্ট্রবেরি খায় না। যাই হোক, আমরাও বাড়ি পৌঁছে গেলাম। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন।